কালেকশন ভার্সেসের দিক দিয়ে না হয় তুমি কিং, আর গেম প্লে দাদা তুমি কোনো বালও না।
কি আমি প্লাটিনামে আছি দেখে কি তোর মনে হয় যে আমি গেম প্লে পারি না?
আসো অকাত থাকলে 1 ভার্সেস 1 খেলি, একদম 7-0 তে বইরা দেমু।
अच्छा।
আরে Grandmaster রিজন উইটা অনেক ভাব নিতেছস ভাই, তোর মতো প্লেয়ার যদি আমার হারাইতে পারস না তাইলে আমি আমার YouTube চ্যানেল বিবেদ আইডি সবকিছু তোরে দিয়ে দিমু।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? তো এক্সাম কিছুদিন পর, যার কারণে গাইস তেমন গেম একটা খেলা হয় না, দেখতেই পারতেছো আমি কিন্তু প্লাটিনামে আসি এন্ড গেমে কিন্তু আমি ব্যাক করে ফেলছি। তো গাইস আজকে কিন্তু আমরা পুশ দিয়ে Grandmaster চলে যাব।
अच्छा।
তো চলো গাইস এখন আমরা Grandmaster প্লেয়ারদের সাথে খেলবো, তাইলে কিন্তু আমরা তাড়াতাড়ি Grandmaster যাইতে পারবো। তো এখানে একজন দেখলাম এন্ড ইনভাইট দিয়ে দিছি।
উরি সাকিব ভাই আমাদের গ্রুপে, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, আমি আপনার অনেক বড় ফ্যান ভাই, আসেন ভাই একটা ভিডিও বানাই।
আরে ভিডিও বানাই বানাই পরে আসো, এখন Grandmaster যামু, র্যাঙ্ক পুশ দিমু।
কি আপনি Grandmaster পুশ দিবেন? আরে ভাই আপনি তো প্লাটিনিয়ামে।
হ্যাঁ তো কি হইছে?
না না ভাই আমি আপনার নিয়ে খেলতে পারবো না, আমি রিজনে আছি, মাইনাস খেলে সমস্যা আছে ভাই।
ये क्या बात करता है यार।
আরে ভাই কি বলো তুমি, আমি অনেক প্রো, আমার নিয়ে খেললে তুই মাইনাস খাবা মানে?
হ্যাঁ আপনার নিয়ে খেললে মাইনাস খামু ভাই, আপনি প্লাটিনিয়ামে অনেক হাত লবি পড়বো ভাই, আর আপনার নিয়ে খেললে মাইনাস খামু ভাই।
ভাই আমি ভাবছিলাম গেমে ব্যাক করলাম Grandmaster পুশ দিমু, এখন তুমি কইতাছো খেলবা না। আরে ভাই খেলো না, কি হবে?
আরে ভাই বলছি না খেলবো না, মেজাজ গরম করেন না তো।
আরে ভাই তুমি ঠান্ডা হও, আসো তুমি আমার সাথে খেলো, দেখো আমি তোমার প্লাস করাই দিব।
আরে দূর ভাই, বাংলা কথা কি বুঝেন না ভাই? বলছি না আপনার সাথে খেললে মাইনাস খাবো।
माँ खराब हो जाएगा मैं माँ।
আরে ভাই বুঝলাম না তোমার খেলতে সমস্যাটা কি, আমি কি খেলা পারি না নাকি? হ্যাঁ
আইডিতে একটা বিবেজে আছে, গেম প্লে তো জীবনে পারে না, আর মনে হয় না জীবনে Grandmaster গেছে।
ये क्या बात करता है यार।
জান তো ভাই আপনি আমার গ্রুপ থেকে যান, যান ভাই বাগেন, আপনি কি আমার লেভেলে আছেন? যান বাগেন।
ভাই দেখছো দেখছো কি করছে পুলাই, Grandmaster ওইটা আমারে কিক মাইরা দিছে ভাই। Grandmaster ওইটা এত ভাব।
रुक, तेरे को बताते, तेरी माँ की चुत तेरी, रुका।
কি রে ভাই তোর কত বড় সাহস, তুই আমারে কিক দিছস আমারে?
হ্যাঁ কিক দিছি, কি করবি ক? গেরিনার দালাল দেখে কি ভয় পাবো নাকি? হ্যাঁ
दादागिरी निकाल दूंगा मैं।
এই ভাই তুই Grandmaster ওইটা ভাব নেস, আর তুই জানো যে বাংলাদেশের কত বড় লোক বড় লোক প্লেয়ারদেরকে আমি কালেকশন ভার্সেস হারাইছি। তুই যখন লেভেল লেভেল করস তাইলে আয় একটা কালেকশন ভার্সেস করি।
আসো খেলবো, খেলা হবে।
কালেকশন ভার্সেসের দিক দিয়ে না হয় তুমি কিং, আর গেম প্লে দাদা তুমি কোনো বালও না।
गजब बेइज्जती है।
এই ভাই তুই আমি প্লাটিনামে আসি দেখে কি আমারে বট ভাবতেছস? হ্যাঁ আমার গেম প্লে সম্পর্কে তোর কোনো ধারণা আছে? ধারণা আছে রে?
আসো অকাত থাকলে 1 ভার্সেস 1 খেলি, একদম 7-0 তে বইরা দেমু।
ये क्या बात करता है यार।
ভাই রে ভাই তুই Grandmaster উইটা এত ভাব নিতেছস, রিজনে যায় এত ভাব নিতেছস, তুই যখন গেম খেলস না তখন আমি Grandmaster পোস্ট দিছি, আর তুই আমার সাথে ভাব নেস। এই বেটা আয় তুই কাস্টমে আয়, তুই যদি আমার হারাইতে পারস যা আমি সবকিছু সাইরা দিমু, YouTube চ্যানেলও তোরে দিয়ে দিমু, আমার বিবেক আইডিও তোরে দিয়ে দিমু, আর গেমই খেলবো না আমি।
কি তোমার হারাইলে তোমার YouTube channel সবকিছু দিয়ে দিবা?
ও আয় রে ভাই আয়।
আজকে তো ভাই খাইছি তোমার, একদম সবকিছু নিয়ে তোমাকে নিঃস্ব বানাবো দিব। আসো আসো, তুমি আজকে আসো দেখো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস কতদিন পরে গেমে ঢুকছিলাম, হ্যাঁ বলো, একটু শান্তিতে গেম খেলবো, কিন্তু খেলতে দিল না, এই আমার অপমান করলো। Grandmaster ওইটা নিজের নিজে কি মনে করতেছে ভাই, তোমরা তো দেখছোই ভাই, ওরে একটা উচিত শিক্ষা না দিলে হইব না
ये बड़ी अच्छी बात कही आप।
ভাই। ও আমার অপমান করছে ভাই, আমি নাই কখনো Grandmaster যাইতে পারি নাই ভাই রে ভাই। আমি গেম খেলা সাইডা দিছি দেখে ও কি ভাবছে যে আমি বট। আজকে তো গাইস ওরে খাইছি গাইস, আজকে ওরে কাস্টমে এমন পিটানো দিব গাইস, তোমরা খালি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো গাইস। আমি কিন্তু বইলা দিছি গাইস, আমি যদি হারিয়ে যাইলে আমি গেম টেম সবকিছু সাইডা দিব, YouTube channel বিবেজ আইডি সব ওরে দিয়ে দিব।
ये क्या बात करता है यार।
তো গাইস ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে যায়ও না।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস দেখতেই পারতেছো কাস্টম কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে। তো ও কিন্তু Grandmaster রিজনে আছে, তো ওরে হারানো কিন্তু এতটাই সহজ হবে না। তো দেখা যাক গাইস আমরা ওরে হারাইতে পারি কিনা, ঠিক আছে। এই তো সামনে আসছে। এন্ড কি রে এ ভাই কি হেডশট মারলো এটা,
হ্যাকার হ্যাকার।
দেখছো গাইস বলছিলাম না যে ওর সাথে জিতে এত সোজা না, দেখছো ভাই কি ওয়ান ট্যাপটা দিল। তো যাই হোক গাইস আমি কিন্তু পিসিতে খেলতাছি, মোবাইলে খেললে আমি 100% শিওর থাকতাম যে আমি জিতবই জিতবো, কিন্তু পিসি দিয়ে ভাই মাঝে মধ্যে সমস্যা করে, যার কারণে বলতে পারতেছি না। এন্ড ভাই দেখো ও কিন্তু আমার ড্যামেজ দিতেছে। এন্ড ভাই আমি কিন্তু গুলাল টুলাল মারতেছি না, আমি চাইতেছি কোনো রকম মারতে। ও ভাই কি হেডশটটা দিলাম দেখছো ভাই, খাওয়া আসছে এইসব Grandmaster প্লেয়ারের খাওয়া আছে নি। হ্যাঁ
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তো গাইস চলে আসলাম এরপরের রাউন্ডে, দেখা যাক গাইস এই রাউন্ডে কি হয়। এন্ড সামনে কিন্তু আইসা পড়ছে। এন্ড ভাই ড্যামেজ দিছি, ড্যামেজ দিছি, প্রচুর ড্যামেজ দিছি, ওই আমার ড্যামেজ দিছি। এন্ড ভাই শেষ। তো গাইস আমরা কিন্তু অলরেডি 2 রাউন্ড জিতে গেছি। এন্ড দেখতেই পারতেছো ভাই আমার সামনে আছে রে ভাই Grandmaster ওইটা অনেক ভাব নিছস ভাই, আজকে তোরে আমি এমন পিটানি দিমু রে ভাই, তুই সারা জীবন মনে রাখবি, ঠিক আছে। গুলি লাগতেছে না গায়ে গায়ে। এন্ড এই দিক দিয়ে আসবে কিন্তু আসলো না ভাই, বয়ে ওই দিক দিয়ে গেছে গা। দেখা যাক অনেক দূরে দূরে খেলতেছে ভাই। আয় তুই আজকে ভাই, তোরে তো আমি খাইছি রে ভাই, তুই Grandmaster ওইটা আমার লগে ভাব নিছস, আমি তোর আগে জন্মের আগে Grandmaster গেছি, তুই আমার সাথে ফাফন নিলি। বাইরে ভাই দেখো নেটওয়ার্কের সমস্যা, আটকে গেছিলেন পিছন দিক দিয়ে ভাই প্রচুর ড্যামেজ দিয়ে দিছে। এন্ড ভাই দূর দূর বাইরে ভাই কি খেললাম এটা, দূর দূর। এন্ড গাইস এরপরে নেক্সট রাউন্ডে চলে আসলাম, দেখা যাক মারতে পারি কিনা। বাইরে ভাই গুলাল উলাল মেরে বাইচা যাইতেছে, দেখতে পারতেছো। এন্ড ভাই এবার কি পারবো? আরে ভাই গান উঠে নাই, গান হাতে আসে নাই। দেখা যাক গাইস, দেখা যাক, দেখা যাক ভাই, ও কিন্তু আমার ড্যামেজ দিয়ে দিছে। ওরে ভাই অর্ধেক হেলথ খাইয়ে দিছে। দেখা যাক গাইস এই রাউন্ডের মারতে পারি কিনা। ভাই ওরে হেডশট ভাই, ওপি ওপি।
তো গাইস দেখতেই পারতেছো আমরা কিন্তু 3 রাউন্ড জিতে গেছি। তো দেখা যাক গাইস এই রাউন্ড আমরা জিততে পারি কিনা। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যাদের যাদের কম দামে ডায়মন্ড লাগবে গাইস তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দাও, আমি কিন্তু নিজে টপ করে দিই। সো সবাই কিন্তু আমার থেকে 100% নিরাপদে ডায়মন্ড কিনতে পারবা, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু সামনে আমার এনিমি আছে, দেখা যাক গাইস এর মারতে পারি কিনা। বাইরে ভাই ও খালি বাগতেছে, ও খালি কিন্তু বাগতেছে গাইস। এই দেখো প্যাক করে ফেলছে। এন্ড ভাই ওরে ভাই হেডশট খাইছে, হেডশট খাইছে, যাবে কোথায়? আই হায় রে, প্যাক করে বাইচা দিতেছে গাইস। এন্ড ভাই চান্স আছে এখনো মারার, দেখা যাক গাইস ওরা মারতে পারি কিনা। এন্ড ভাই ও কিন্তু খালি গুলওয়ালি মারতেছে, গুলওয়ালি মারতেছে, দেখা যাক গাইস। ভাই রে ভাই কোন দিক দিয়ে যায়, ওর গুলওয়ালের মতো ড্রেস আপ এই জন্য বুঝাই যায় না, ঠিক আছে? এই যে দেখো হারাই ফেলছি ভাই, কোন দিক দিয়ে যাইতেছে ওই জানে ভাই, কোন দিক দিয়ে যাইতেছে ওই জানে, ঠিক আছে? দেখা যাক গাইস, দেখা যাক। এন্ড এই তো সামনে আসছে ভাই, শেষ ভাই। ওর কি ভাই, ওর কি বাপ, একবার বাবু আমারে নিয়ে খেললে ও মাইনাস খেয়ে যাইতো। আমি প্রায়টা নিয়ে আমি আসি দেখা, আমি তো গেম খেলা সাইরা দিছি রে ভাই, কিন্তু ও জানে নাই যে আমি কত আগে Grandmaster পুষ দিতাম, ঠিক আছে? তো দেখা যাক গাইস এই রাউন্ডে জিততে পারি কিনা। আমরা কিন্তু অলরেডি 4 রাউন্ড জিতে গেছি এন্ড ও কিন্তু 2 রাউন্ড ভাই, দেখতে পারতেছো ভাই কোনো টাইমই পাইতেছো না আমার সাথে। Grandmaster রিজনে তো কি হয়েছে। এন্ড ভাই সামনে দেখছো হেডশট মারতে কিন্তু মরে নাই। এন্ড ভাই এইবার তো মরতে গাইস। দেখা যাক অলরেডি আমরা 5 রাউন্ড জিতে গেছি, তো আরামসে আমরা ম্যাচটা জিততে পারি কিনা ভাই। গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার অনেক বাপনি ছিল, তোর বাপ কিন্তু এখন আমরা ভাই একদম বইরা দিব, ঠিক আছে? দেখা যাক গাইস ও কই ভাই, ও কোন দিক দিয়ে, ওরে দেখতেছি না, ওরে তো দেখতেছি না রে। এই তো ভাই, কি রে হঠাৎ করে আইসা বললো মুখের সামনে। দেখা যাক গাইস। এন্ড ভাই প্রচুর ড্যামেজ, I high রে, ইস রে মাইরা দিছে রে ভাই। ওরে কিন্তু কারে একটা রাউন্ডও জিততে দেওয়া যাইব না। এন্ড সামনে আছে আমার, দেখো ভাই এরা কিন্তু এখন ওয়ান টেপ মারমু। এন্ড ভাই কি রে ভাই গাইস ও কিন্তু 4 রাউন্ড জিতে গেছে ভাই রে ভাই। এই রাউন্ড আমার যেমনি হোক জিতা লাগবো, নাইলে কিন্তু আমার সবকিছু ওরে দেওয়া লাগবো ভাই, হারলে মান সম্মান শেষ, ঠিক আছে? তো যেমনি হোক গাইস এই ম্যাচ জিতা লাগবো। তো তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দিও। এই তো আমার সামনে এসে পড়ছে, দেখতেই পারতেছো ও কিন্তু আমার সামনে এসে পড়ছে। এন্ড ভাই ভাই ইয়েস। তো গাইস ফাইনালি কিন্তু আমরা Grandmaster রিজনের প্লেয়ারটারে হারায় কিন্তু আমাদের বদলা কিন্তু আমরা নিতে পারছি। আর হ্যাঁ গাইস আমি কিন্তু গেম খেলা একদমই ছাইরা দিছি গাইস, কারণ কিন্তু আমার কয়দিন পর এইচএসসি পরীক্ষা, তো বুঝতেছো ভাই লেখাপড়ার কত চাপ, যার কারণে ভিডিও একটু ইউটিউব চ্যানেলে কম দেওয়া হয় গাইস। তো তোমরা সবাই কিন্তু আমারে কিন্তু গাইস সাপোর্ট করো আগের মতো, কিন্তু গাইস ভিডিও এইগুলো আসতেছে না। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো এখনো সাবস্ক্রাইব করো নাই তো সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর রেগুলার হয়ে যাবো গাইস, পড়ালেখার চাপে কিন্তু রেগুলার হইতে পারতেছি না, তাও তোমাদের জন্য ভিডিও আসবে গাইস, প্যারা নাই। আর তোমরা যারা হচ্ছে গিয়ে কম দামে ডায়মন্ড কিনতে চাও 100% চাষি পাবে, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি অ্যান্ড নিজে টপ করে দিই। তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে গাইস, সবাই হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ মেসেজ দাও অ্যান্ড আমার থেকে ডায়মন্ড কিনো, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফিজ।